আওয়ামী বিএনপি নেতার দাপটে সাধারণ মানুষের ক্ষোভ বিএনপির নেতাদের দিকে। আমাদের প্রতিনিধি নড়াইল জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের যুবলীগ নেতা মোস্ত মেম্বার গত ষোলো বছর আওয়ামী লীগের সকল কার্যক্রমে সরাসরি ভূমিকায় থেকে ইউনিয়নে আধিপত্য বিস্তার করে সাধারণের উপর জুলুম অত্যাচার সহ প্রকাশ্যে নৌকা বিরোধী এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দিয়েছে। নড়াইল সদর উপজেলা পরিষদ নির্বাচনের পরের দিন একই ইউনিয়নের ফেদি আলীগঞ্জ বাজার থেকে নৌকার বিরোধিতা করা বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কাজী মোর্তজা এনামকে বেধড় মারপিট করা সহ কয়েকজনকে হেনস্থা করে এই সন্ত্রাসী যুবলীগ নেতা মোস্ত মেম্বার। অথচ সেই মোস্ত মেম্বার বিএনপির প্রোগ্রামে উপস্থিত হয়ে বক্তব্য রাখছে এমন একটি ভিডিও ভাইরাল হওয়ায় সোশ্যাল মিডিয়া সহ এলাকায় জনসাধারণের মাঝে চলছে আলোচনা সমালোচনার ঝড়। এ ঘটনায় চণ্ডীবরপুর ইউনিয়নবাসীর ক্ষোভের তীর এখন জেলা বিএনপির নেতাদের দিকে। এ বিষয়ে অভিযুক্ত মোস্ত মেম্বারের সাথে কথা হলে সে ভুল পাল্টে নিজেকে বিএনপি পরিবারের সন্তান দাবি করে বলে, আমি আওয়ামী লীগের সাথে ছিলাম না, কোনো প্রমাণ নেই। অন্যদিকে নড়াইল জেলা বিএনপির নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগের দোসর এবং সুবিধাবাদীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিতে পারবে না।
যাকে দরকার কিছু টাকার, যার বিনিময়ে তারা ইউনিয়নের বাইরে যেয়ে ভোট করছেন, আমরা তাদের শক্তভাবে জবাব দেব। একুশ তারিখে ভোট কেন্দ্রে কিভাবে এসে তারা ভোট দেয় আমরা সেটা দেখবো আজকের বিপক্ষে। কে এজেন্ট ইউনিয়নের বিপক্ষে বসে দেখতে চাই। আমার কেন্দ্র শিবানন্দপুর, আমি আমার কেন্দ্রে দেখতে চাই। এমন বীর পুরুষ যদি থাকে ওই কেন্দ্রে, আমি তার চেহারা দেখতে চাই, তো ওই কেন্দ্রে সে এজেন্ট হবে। আপনারা যে যে কেন্দ্রের আওতায় আছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা স্ব কেন্দ্রে চিহ্নিত করে দেখবেন যে কে এজেন্ট হয়, আজিজের পক্ষে কে এজেন্ট হয়, আমরা সেটা দেখতে চাই।